আমার বাইকের উপর এটা কে বসে আছে? ওয়াও, আমার বাইকটা যেমন সুন্দর, আর আমার বাইকের উপর বসে আছে একটা সুন্দর বাচ্চা,
हाय हाय, इतना सुकून।
বিউটিফুল।
এক্সকিউজ মি ভাইয়া,
হ্যাঁ শিওর।
এটা কি আপনার বাইক?
না, এটা আমার বাইক না,
তাহলে দেখছেন কেন?
বাইকটা অনেক সুন্দর তার জন্য।
হুম, সুন্দর হবে না, কারণ এটা আমার বয়ফ্রেন্ডের বাইক।
আপনার বয়ফ্রেন্ডের বাইক?
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমার বয়ফ্রেন্ডের বাইক।
ও মাই গড, আপনার বয়ফ্রেন্ডের বাইকটা অনেক সুন্দর।
হ্যাঁ, কারণ বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না খুব একটা, এটা বাইরের দেশ থেকে আনানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইরের বাইক আমি জানি, কজ এটা ktm bike.
হ্যাঁ, তো আপনি কেন দেখতেছেন এই বাইক?
মানে কেটিএম
ওয়াই?
KTM বাইকটা আমারও স্বপ্ন, যদি কখনো সামর্থ্য হয় একটা বাইক কিনবো আমি।
আপনাদের মতো মানুষদের সামর্থ্য এই বাইক কেনার
तू समझा? हाँ।
অসম্ভব ব্যাপার, কোনো যুক্তিই আসে না।
আমাদের মতো বলতে কি আপনি কি বলতে চাচ্ছেন?
সবার কি সবার সামর্থ্য হয় এই বাইক কেনার? বাইরের দেশ থেকে আনা হয়েছে।
হ্যাঁ তো বাহিরের বাইক, বাংলাদেশে আপনার বয়ফ্রেন্ড যেমন নিয়ে আসছে, সো আমরাও তো আনতে পারি চাইলে, তাই না?
না, আপনাদের মতো মানুষদের সামর্থ্য হতেই পারে।
আপনার বাইকটা যেমন সুন্দর, আপনিও ঠিক ততটা সুন্দর।
প্লিজ বললেন না এইসব।
আপনি কি মিন করছেন আমি আপনাকে পটাতে চাচ্ছি? একদমই না। আমারও একটা বাইক আছে, আমারটা পার্কিং এর মধ্যে, আমি বের হবো এখন, ঠিক আছে?
অবভিয়াসলি আমি তো সেটাই দেখতেছি, আপনি আমাকে ট্রাই করতেছে,
কিন্তু আমার কেটিএম না,
কিন্তু এই বাইক তো নাই, এই বাইক তো নাই, সামর্থ্য তো নাই এই বাইক কেনার, তাই না?
আমার আর ওয়ান ফাইভ আছে একটা।
তো আর ওয়ান ফাইভ তো সবার কাছে থাকে, কেটিএম কার কাছে আছে?
ও মাই গড, হ্যাঁ না সেটা আপনি ঠিক বলছেন, কিন্তু আপনার বয়ফ্রেন্ডের বাইকটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আর আপনি বসে আছেন না, মানে আপনাকে মানে অনেক বিউটিফুল লাগছে।
আপনি দেখেন না, চলে যান প্লিজ এখান থেকে, সোজা রাস্তা। আপনি আমার বাইক, আপনার বাইকটা গ্যারেজ থেকে বের করেন, সোজা চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাইকটা বের করে বের করে চলে যাবো।
আমার বয়ফ্রেন্ড
আচ্ছা ঠিক আছে, it's okay, it's okay আপু, আচ্ছা থাকেন আপনি। কি বলে এটা ভাই, আমার বাইকের উপর বসে বলেছে তার বয়ফ্রেন্ডের বাইক, এটা কোনো কথা? আমি বের হয়েছি বাসা থেকে, আমি যাচ্ছি একটু সামনের দিকে, আমার ফ্রেন্ড আসবে, দেখি ফ্রেন্ড আসুক, তারপর হচ্ছে আমি বাকি ব্যাপারটা আপনাদেরকে এক্সপ্লেন করব।
A few moments later.
আপনি কেন আসছেন? কে আপনি?
সেলফি নিবো আর কি। বাইকটা মানে এই এই এরিয়াতে দেখা যায় না তো, এরকম বাইক।
কিন্তু না, সরি ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আসতেছে, আমার বয়ফ্রেন্ড চলে আসছে।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, এই এই বন্ধু শোনো, এটা আমার ফ্রেন্ড, এটা আমাদের বাসার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটা থাকতেই পারে, এমন করার কিছু নেই।
প্লিজ, আমি বলছি প্লিজ। আপনি আবার আসছেন কেন? আপনাকে বললাম
যে একটা
আপনি বাইকের কাছে কেন আসছেন তাহলে?
আচ্ছা
আমি কি বলেছি আপনাকে আমার বাইকের কাছে আসতে?
সেলফি নিতে দিবে না।
আচ্ছা আপু, একটু আপনি একটু আস্তে কথা বলেন, শোনেন।
সুন্দর বাইক তো, এই জন্য
আমার ফ্রেন্ডের অনেক দিনের ইচ্ছা যে একটা কেটিএম বাইকের সাথে সেলফি নেবে, ঠিক আছে? আপনার বয়ফ্রেন্ড আসলে হয়তোবা আমাদেরকে, আমার কথাটা একটু শেষ করতে দিন আপনি, আপনার বয়ফ্রেন্ড আসলে হয়তোবা আমাদেরকে করতে
কারণ আমার বয়ফ্রেন্ড আসলে প্রবলেম করবে, আপনাদেরকে দেখে প্রবলেম করবে।
একটা সেলফি নিবো, দশ টাকা দিব।
দিবে না।
আপনি একটু দূরে, আপনি দূরে যান বাইকের কাছ থেকে, বাইক নোংরা হয়ে যাবে।
এই বেয়াদব মামা, তুই কি শাওয়ার নিছিস আজকে?
হ্যাঁ, শাওয়ার তো দুইবার নিলাম, সকালে একবার দুপুরে একবার।
শাওয়ার নিয়েছো আজকে? নিছো শাওয়ার?
হ্যাঁ
ও শাওয়ার নিয়ে আসছে, আমিও শাওয়ার নিয়ে আসছি। আমার ফুল বডি ওয়াশ দেখেন আপনি, ক্লিয়ার।
না, আপনার বাইকে হাত দিবেন না, আমি বলছি না, ধরবেন না, না টাচ করবেন না।
আমি এরকম একটু ধরতে পারি, ধরতেও পারি না।
মামা, ধরা যাচ্ছে না।
আজীব তো ভাই, আপনাকে বললাম না আমি বাইকে টাচ না করতে, আপনি কেন বাইকে টাচ করছেন?
ও এক্সকিউজ মি,
আচ্ছা এই একটা মেয়েকে তোমরা বিরক্ত করছো কেন? আচ্ছা আপু ঠিক আছে, আপনি আপনার বয়ফ্রেন্ডকে ফোন দিছেন?
আপনারা অনেক বেশি ডিস্টার্ব করতেছেন। আমার বয়ফ্রেন্ড আসতেছে, আপনাদেরকে আমাদের আমার সাথে দেখলে এন্ড বাইকের সাথে দেখলে অনেক বেশি প্রবলেম করবে।
আসবে আপনার বয়ফ্রেন্ড আসবে? আসবে এখন আসবে?
তো প্লিজ আপনি চলে যান। হ্যাঁ, চলে আসবে, আপনি চলে যান।
ওইটা নাকি আপনার বয়ফ্রেন্ড?
না, আপনি চলে যান এখান থেকে, আমার বয়ফ্রেন্ড আসতেছে, আপনাদেরকে দেখলে আমার সাথে খুব প্রবলেম করবে, আপনি চলে যান প্লিজ,
আচ্ছা ঠিক আছে, না এত সুন্দর একটা বাইক আসলে কেনার সামর্থ্য নেই সেটাও আমরা জানি।
চলে যান ভাইয়া, আমি ডিস্টার্ব ফিল করতেছি তো।
আর কিছু বলার আছে এরপর? আর কিছু বলার নেই।
আমার কিছু বলার নেই, কারণ যে আমরা দৃষ্টি জানলা না।
আচ্ছা ঠিক আছে আপু, একটা কথা বলতে চাই, আপনি দেখতে যতটা সুন্দর আপনার বিহেভিয়ার ততটাই তেতো।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ
হ্যাঁ তো কি করবো আমি, কি করতে চাচ্ছেন আপনি?
এত সুন্দর একটা বাইকে আপনি বসে আছেন, আমার বাইকটা আমি বাইক বের করবো?
তো এই বাইক আমার বয়ফ্রেন্ডের,
মামা আমার বাইকটা বের
না
ঠিক আছে?
করতো।
না বাইক আর হতেই পারে, কিন্তু একটা সেলফি তো আমরা নিতে পারি নাকি?
আপনি বাইক বের করে চলে যান না, সোজা পথ, একদম একদম দেখা যাচ্ছে সোজা পথ, আপনি সোজা পথে চলে যান।
হ্যাঁ শিওর, আমি সোজা যাবো না বাঁকা যাবো সেটা আমার রুচি।
ওকে, তাহলে আপনি চলে,
হ্যাঁ শিওর, বাট আমার ইচ্ছা ছিল
না তাহলে আমরা চলে যাই।
আপনি ডিস্টার্ব করবেন না, প্লিজ চলে যান, প্লিজ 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 আপনি চলে যান
অনেকদিন। বন্ধু আমি যদি এখানে বসি রাস্তার উপরে, এক একটা মিনিট, জাস্ট ওয়ান মিনিট, আমি যদি এখানে বসি বাইকের সাথে হেলান দিয়ে বসি, তুই কি ওইখান থেকে একটা পিকচার করে দিতে পারবি?
সেই ভিউ আসবে, সেই অস্থির একটা ভিউ আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ভাইয়া, আমি ছবি তুলতে নিষেধ করছি, প্লিজ ছবি তুলবেন না।
আপনি কি মারবেন নাকি? বুঝতে পারলাম না তো, এমন ভিভ করছে কেন?
I am so sorry.
আচ্ছা বিনিময়ে আপনি কিছু চান?
একটা সেলফি করি আমরা।
আমরা একটা একটা পিক নেবো, বিনিময়ে আপনি কিছু চান বললাম তো।
না, একটা পিকও তোলা যাবে না ভাইয়া, আমি নিষেধ করছি তো আপনাকে। না, আমি বলছি তো পিক তোলা যাবে না মানে তোলা যাবে না।
একশো টাকা
না, আমার বয়ফ্রেন্ডের বাইককে আমি পয়সা দিয়ে ছবি তোলাবো নাকি? চলে যান,
আচ্ছা কি তুমি কি
ব্যবসা করে নিলেন, সমস্যা কি?
চলে যান। বাংলাদেশে আরো অনেক বাইক আছে, আপনারা দরকার নেই, আমি টাকার সামনে বিক্রি হব না,
ছোট লোক নাকি? একশো টাকা কি? আমরা ওয়ান থাউজেন্ড টাকা দিব, ওয়ান থাউজেন্ড টাকা জাস্ট ওয়ান সেলফি।
শূন্য তো বাড়াই যাচ্ছি, তাও একটা সেলফি তুলতে পারলাম।
প্লিজ আপনি চলে যান।
কেটিএম শখ,
আমার বয়ফ্রেন্ড চলে আসলে আপনাদের দুজনকে প্রবলেম করবে, প্লিজ আপনারা চলে যান,
আচ্ছা তার বয়ফ্রেন্ড আসলে প্রবলেম হতে পারে, ঠিক আছে, আমাদের জন্য আমরা চাই না একটা আপুর ঘর ভেঙে যাক।
চলে যান,
আবেগ ছিল একটা
আচ্ছা ঠিক আছে আপু, ঠিক
চলে যান
সেলফি তোলা কেটিএম এর
আছে ঠিক আছে।
প্লিজ।
সাথে, একটা আবেগ ছিল, তুলতে দিল না।
আহ থাক বন্ধু, কান্দিস না, থাক কান্দিস না, থাক কান্দিস না, কান্দিস না। বয়ফ্রেন্ড এটা নাকি? মেয়েটা কই গেল? সামনে?
এই মেয়েটাকে আগে কখন দেখছো? এই আমি তো মানে বেড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেবি ফোন দিচ্ছে, চলো বলতে পারি না, আমি কখনো দেখিনি। লাভার্স, এটা আমার বাইক, your তামিমের বাইক এটা। আমি জাস্ট বাইকটা রেখে বাসার ভিতরে গিয়েছি, গিয়ে আবার আসছি। আসার পরে দেখতে পাচ্ছি যে একটা মেয়ে বসে আছে। দেন ও মাই গড, তার নাকি বয়ফ্রেন্ডের বাইক, অথচ আমি স্টার্ট করলাম, চাবিটা আমার কাছে, তার কাছে চাবি নেই, তার বয়ফ্রেন্ডের বাইক। সো দেখা যাক, তাকে এক সারপ্রাইজ দিই এখন।
ও মাই গড, এই বাইক আপনার?
হ্যাঁ এই বাইক আমার।
ও মাই গড ভাইয়া, আসলে আমি বুঝতে পারিনি, আপনার বাইকটা অনেক সুন্দর।
আপনার বয়ফ্রেন্ড নাকি?
না ভাইয়া, I am so sorry.
gym করছে দেখো, আপনার বয়ফ্রেন্ড নাকি? এক্সকিউজ মি আপু, একটু সামনে আসেন, আপনার সাথে কথাটা শেষ করি।
না ভাইয়া, সরি।
হ্যাঁ এক্সকিউজ মি, হ্যালো আপু।
আসলে ভাইয়া I am so sorry ভাইয়া, সরি।
Why?
আমি কখনো হচ্ছে সামনাসামনি দেখিনি ktm bike, so দেখেছি এর জন্য আর কি ছবি তুললাম। প্লিজ কিছু মনে,
আপনি সামনাসামনি কখনো দেখেননি? সেলফি নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি,
আপনার দেখছিলাম আপনি সেলফি করছিলেন।
না নিলে নেই, আমার সমস্যা নেই।
প্লিজ কিছু মনে করবেন
আপনার বয়ফ্রেন্ড নেই? আপনি কি সিঙ্গেল?
अभी मजा आएगा ना भिड़ो।
ও আচ্ছা আচ্ছা, তো সেলফি নিয়েছেন আপনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমার বাইক।
ভাইয়া, প্লিজ কিছু মনে করবেন।
না it's okay, কিছু মনে করার নেই, কিন্তু আপনি যেভাবে কথা বললেন যে টাচ করতে দেওয়া যাবে না, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড ওয়ান থাউজেন্ড টাকা অফার করলো।
I am so sorry ভাইয়া, সরি ভাইয়া, আপনার বাইকটা অনেক বেশি সুন্দর।
হুম, সরি,
আপনার বাইকটা অনেক বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হয়েছে? আপনি কি বাইক রাইড করতে জানেন?
না ভাইয়া।
ও, রাইড করতে জানলে আপনাকে একটা রাইড দিতাম, মানে দিতে দিতাম আর কি।
I am so sorry ভাইয়া, ktm bike অনেক সুন্দর, এর জন্য একটু দেখে।
It's okay. আচ্ছা হ্যাঁ, আসলে এটা বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল না।
আপনি অনেক বেশি সুন্দর আপনার বাইকের।
আমি সুন্দর, আমাকে আপনি দেখছেন কিভাবে?
দেখেছি।
এই যে এই অবস্থায়?
ইয়েস, এই অবস্থা আপনি অনেক বেশি সুন্দর।
আও, আপনি অনেক সুন্দর, কিন্তু আপনার কথাবার্তাগুলো অনেক তেতো।
আপনার বাইকের সাথে আপনাকে অনেক বেশি সুন্দর যায়। সরি ভাইয়া, কিছু মনে করবেন না প্লিজ। আসলে আমি বুঝতে পারি
ওকে আপু, কি বুঝতে পারেননি আপনি?
যে এটা আপনার বাইক।
ও, যদি আমার বাইক হতো তাহলে কি আপনি আমাকে বয়ফ্রেন্ড করতেন?
प्यारी समझ गई।
হ্যাঁ
<laughs> কি বলে? শিওর?
হ্যাঁ,
মামা নাম তো? নাম যা তুই ঘুরে আয়।
হ্যাঁ আমি
আসেন তাহলে পেছনে আসেন, আপনাকে নিয়ে একটা ট্যুর দিয়ে আসি। কোথায় যেতে চাচ্ছেন? বসেন। আচ্ছা আপনি তো একটু সামনে আসেন না প্লিজ। আপনি তো আমার গার্লফ্রেন্ড এখন থেকে। গার্লফ্রেন্ড তো আমি আপনাকে আপনি করে কেন বলবো, তুমি করে বলি। কি নাম তোমার?
বলতে পারেন ভাইয়া।
কি নাম তোমার?
আমার নাম জাফরি।
I'm tamim. ভয় পাচ্ছেন নাকি লজ্জা পাচ্ছেন?
ভয় পাচ্ছি কারণ আপনার বাইকের সাথে ছবি তুলে আমি ওইখানে সিন ক্রিয়েট করছি।
কেন? আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, ঠিক আছে। সো আমি বয়ফ্রেন্ড হতে পারি আপনার? আমি কিন্তু দেখতে মিষ্টি না, আপনি কিন্তু দেখতে অনেক মিষ্টি।
হ্যাঁ, না আপনি অনেক সুন্দর, আপনি হতে পারেন আমার বয়ফ্রেন্ড হবেন?
ও শিওর, তাহলে চলেন আমরা চা খেয়ে আসি।
ওকে চল,
চা খাবেন না কফি খাবেন? কোনটা? ও সরি, চা খাবো না কফি খাবা?
যেটা আপনার পছন্দ সেটাই খাবো।
কে খাওয়াচ্ছে, আমি না তুমি?
কি
কে খাওয়াচ্ছে?
আমি খাওয়াই?
শিওর, ওকে। আচ্ছা মামা, তাহলে তুমি বাসায় যাও, রেস্ট করো। তোমার ভাবি পরিচয় করে দিই, আমার ফ্রেন্ড। এই একটা মার দিব।
না সরি,
আর তুমি কি হাত দিতে চাচ্ছিলা? তাহলে তোমাকে এখনই আমি ব্রেকআপ করে দিতাম তোমার সাথে।
না ভাইয়া,
তুই তো অনেক এই আচ্ছা ওকে ফ্রেন্ড, ওকে ফ্রেন্ড, আমাদের জন্য দোয়া করো যেন আমরা ঠিকভাবে ফিরে আসি, ঠিক আছে?
ওকে ফ্রেন্ড, তোমরা যাও, ভালো মানুষের নাইস কাপল, জুটিটা ভালো মানাইছে।
তুমি বসো, চলো আমরা কফি ডেট থেকে আসি। হ্যাঁ, জুটি পারফেক্ট। ওকে ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ওঠো ওঠো। হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর।
আমি আপনাকে টাচ করতে পারি?
বয়ফ্রেন্ড আমি তোমার, টাচ করবো শুধু, আরো কত কিছু করবা।